আমি ঢাকা থেকে সিলেটে চলে আসলাম, কিন্তু বিড়াল আসলে আমার পিছু ছাড়তেছে না। এই যে দেখেন, ঢাকায় আপনারা আমার একটা বিড়াল দেখেছেন, এই সিলেটে এসে আমার আরও দুইটা বিড়ালের সাথে দেখা। আমি বিকালে একটু ছাদে উঠছি, আম্মু বলল যে ছাদে কয়েকটা কাপড় আছে একটু নিয়ে আসার জন্য। তো ছাদে ওঠার পরেই হঠাৎ করে এই দুইটা বিড়ালকে আমি আবিষ্কার করলাম। এই যে এটা কি করতেছে দেখেন, কি ঘষাঘষি করতেছে, এই যে দেখেন। তো আমি আসলে কাপড় আনতে এসে একদম অবাক হয়ে গেলাম, একই রকম দুইটা বিড়াল দেখতে। এই যে দেখেন, এই বিড়ালটা সাদা রঙের, এটাও সাদা, কিন্তু এই বিড়ালের সাদার উপরে একটু লাল রঙের একটা রং আছে দেখতে পাচ্ছেন। আর এই বিড়ালটা আবার সাদা হলেও এটার রংটা আবার একটু কালচে ধরনের। এই যেটা কি করতেছে দেখেন, এই বিড়ালটা একটু শান্তশিষ্ট, কিন্তু এই বিড়ালটা আমি আসার পর থেকে এইভাবে আমার সাথে খেলাধুলা করতেছে। এটা খুবই প্লেফুল এই বিড়ালটা। আর এটাকে দেখেন অবস্থা, আমাকে যেন পাত্তাই দিচ্ছে না। তো আপনারাই বলেন আসলে কোন বিড়ালটা বেশি সুন্দর। তো আমার মনে হয় এই দুইটা মনে হয় যমজ বিড়াল, কারণ একই রকম দেখতে। এটার ফেসটা একটু দেখেন, এই যে এটার ফেস আর এই যে এটার ফেস একদম একই রকম। তো দেখেন কি খেলাধুলা করতেছে আমার সাথে। আমি ভিডিওটা অন করার আগে এটা আমার এই এখানে লাফ দিয়ে উঠে যায়, তো এটা এতটাই প্লেফুল। এই যে দেখেন, আমি আগে জানতাম যে সাদা বিড়ালগুলোর ভাব একটু বেশি হয়, এগুলো আসলে ডাকলে খুব একটা পাত্তা দেয় না, কিন্তু এই দুইটা বিড়াল দেখার পর থেকে আমার একদম ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে এটা একদম বসে আছে দেখেন, এটা আমার সাথে খেলতেছে, কিন্তু এটা আমাকে পাত্তাই দিচ্ছে না। এই কি হয়েছে তোমার, উঠো। হ্যাঁ, তোমার সাথের জন কি সুন্দর খেলতেছে, তুমি এখানে বসে আছো। এই যে কামড় দিচ্ছে এটা, এটাকে আবার। এই দেখেন এটা রাগ করছে, এর ফেসটা দেখেন একদম রাগ করে আছে। <laughs> এই যে কিরে, এটা আবার কি হলো? ওরে বাবা, ঘুম থেকে উঠছে দেখেন, দেখেন কি করতে করতে যাচ্ছে, <laughs> কি সুন্দর বসছে এটা আবার। এই যে, এই যে, <laughs> আরে বাবা, এইটা তো আমার পিছু ছাড়তেছে না। এই এই বাবা, কি করো কি করো, হ্যাঁ কি করতেছো তুমি? এটাকে ধরতে আমার একটু ভয় লাগতেছে, যেহেতু একদম নতুন। আমি গত পরশু দিন সিলেটে আসি, প্রায় 2 মাস পর সিলেটে আসলাম। এর আগে এই দুইটা বিড়াল ছিল না আমাদের বিল্ডিংয়ে। আজকে হঠাৎ করে আমি আবিষ্কার করলাম এই দুইটা বিড়ালকে। তো বাসায় গিয়ে আম্মুকে একটু জিজ্ঞেস করতে হবে যে এই দুটো বিড়ালের কাহিনী কি আসলে, এগুলো কোত্থেকে আসলো আমাদের বিল্ডিংয়ে, এটা একটু জিজ্ঞেস করতে হবে। এই যে দেখেন এটা কি করতেছে, আমি আসার পর থেকে এই যে এভাবে আমার সাথে খেলতেছে। আর এটা আমাকে পাত্তাই দিচ্ছে না। এই যে দেখেন অন্যদিকে তাকায় আছে। এই তোমার কি হয়েছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, নাহলে কান মলে দিব। ওই যে কি যেন এটা দেখছে, ওই যে, ওই যে ও কি যেন এটা দেখছে, ওই যে, ওই যে দেখেন পিক আপ নিচ্ছে, <laughs> কি একটা যেন দেখছে, পিক আপ নিচ্ছে, এক্ষুনি দৌড় দেবে। ও আচ্ছা, ওই যে চড়ুই পাখি দেখা যাচ্ছে, ও চড়ুই পাখি দেখছে, ওই যে দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে, পিক আপ নিচ্ছে দেখেন।
এই দৌড় দিবে, দিল দৌড়। <laughs> কি আক্রমণাত্মক একটা ভঙ্গিতেও বসে আছে দেখেন। ওই যে চড়ুই পাখিটা, ওই যে প্লেটের পেছনে একটা পাখি, ওইটার দিকে তাকায় আছে। আর এদিকে এইটার কোনো মাথা ব্যথা নাই, এইটা হইছে একদম অন্যরকম। এইটার স্বভাব হইছে একরকম আর এইটার স্বভাব হইছে আরেক রকম। এটার অন্য কোনো দিকে কোনো খেয়ালই নাই। আর ওইটা দেখেন কিভাবে তাকায় আছে, এই যে দেখাই, সামনে থেকে দেখাই, এই যে দেখেন <laughs> কি শিকারি দৃষ্টিতে তাকায় আছে, একটু দেখেন। আর এটা মিয়াও মিয়াও করতেছে, এইটার ওইদিকে কোনো হুঁশ নাই। এই যে ও লেজ নাড়াচ্ছে, এই যে দেখেন। কি রে, এটা আবার দেখি আস্তে আস্তে ডাকতেছে, ও ঘটনা কি? কি হয়েছে বাবা, কি হয়েছে, কি কি? আল্লাহ, এটা ভালোভাবে ডাকতেও পারতেছে না। এটা কি ঠান্ডা লাগছে নাকি? এটার ডাকটা ক্লিয়ার না, গলায় মনে হচ্ছে ঠান্ডা লাগছে নাকি, বুঝতে পারতেছি না তো। দেখেন দুইটাই একই পজিশনে তাকায় আছে। এই যে দেখেন, দূরে একটা পাখি ভাত খাচ্ছে ওখানে, ওদের খাবার খেয়ে ফেলতেছে, এই কারণে দেখেন দুইটার পিক আপটা দেখেন। <laughs> ওইটা তো মনে হচ্ছে খেয়ে ফেলবে এখনই ওই পাখিটাকে। এটার অবস্থা দেখেন, এটার ফেসের দিকে একটু তাকান, <laughs> মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ওই চড়ুই পাখিটাকেও খেয়ে ফেলবে। আর এইটাও আসলে কি করবে বুঝতে পারতেছে না, এটা একটু আগায় আসছে। আর এইটা যে তাকায় আছে সেই কখন থেকে এখনো তাকায়ই আছে। <laughs> এটা নেজ লড়াচ্ছে, এই যে দেখেন। আল্লাহ, এগুলোকে নিয়ে কই যাব? এই কি রে, কোথায় গেল? ওই যে পাখি উড়ে গেছে, এখনো দেখেন অন্যদিকে তাকাইছে। আর এটার অবস্থা দেখেন, এই যে আমার পায়ের সাথে ঘষাঘষি করতেছে। এই তোমার কি হয়েছে, কি হয়েছে তোমার, বলো আমাকে, ক্ষুধা লাগছে? কিন্তু ব্যাপারটা হলো এই দুইটা দেখতে খুবই সুন্দর হলেও এদের স্বাস্থ্য খুব একটা বেশি হয় নাই। আমি বুঝতে পারতেছি না এগুলো কি খাবার দাবারে কোনো সমস্যা হচ্ছে নাকি। তবে আমি যেহেতু এবার সিলেটে আসছি, এই দুইটাকে খাওয়া দাওয়া একদম মোটা বানায় ফেলবো, যাতে বাহিরের বিড়াল আসলে ওদের সাথে মারামারি করে জিতে আসতে পারে। এগুলোকে তো বাহিরের কোনো বিলাই এসে মেরে দিয়ে গেলেও কিছু বলতে পারবে না। স্বাস্থ্য দেখেন, মানে শুধু হাড্ডি পুরো শরীরে, কোনো মাংস নাই শরীরে। এই কি করছিস এতদিন? হ্যাঁ, এই যে আবার ঘষাঘষি করতেছে, দেখেন দেখেন। আহা হা হা, কি মজা, কি মজা, আহা হা হা। আসছি যখন এই দুইটাকে একসাথে খাওয়ায় দাওয়ায় একদম মোটা তাজা বানাই দিব। আর খাবার খেয়েও যদি মোটা তাজা না হয় তাহলে গরুর ট্যাবলেট খাওয়াবো। গরুকে শুনছি একটা ট্যাবলেট খাওয়াইলে গরু 3 মাসের মধ্যে অনেক মোটা হয়ে যায়, এগুলোকে ওই ট্যাবলেট খাওয়াতে হবে।
এটাকে আমার একটু অলস মনে হয় এই বিড়ালটাকে। ওই যে দৌড় দিছে দেখেন, ওই যে ওইখানে আবার মনে হয় চড়ুই পাখি দেখছে, দেখেন ওইখানে গিয়ে কি করতেছে দেখেন। <laughs> আর এটার ওইদিকে কোনো মাথা ব্যথাই নাই, এটা আমার সাথে যে সেই কখন থেকে খেলতেছে, এখনো খেলতেছে। এই যে <laughs> আরে বাবা, আহা, আমার কালো ট্রাউজার এটা পশম দিয়ে একদম সাদা হয়ে গেছে। আমার কালো টি শার্ট এটাতেও একদম পশম লেগে সাদা হয়ে গেছে এই সাইডটা, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার প্যান্ট আর টি শার্ট দুইটার অবস্থাই একদম খারাপ করে দিছে। এই আসো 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 আসো, আমার সাথে আসো, আসো আসো, খাবার দিব, আসো আমার সাথে আসো, তোমাকে খাবার দিব, আসো আসো। ওরে বাবা, ওরে বাবা, আহা হা, পাইপের সাথে ঘষাঘষি করতেছে এখন না। আসো আসো, আমি ছাদে আসছি। ছাদে তো আসলে কোনো খাবার দাবার দেওয়ার মতো কোনো কিছু নাই, তবে আবার যখন আসবো আগামীকাল তখন এদের জন্য কিছু একটা নিয়ে আসবো। একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, সন্ধ্যা হয়ে গেছে, তাই আপাতত এখন চলে যাব বাসায় একটু পরেই। কালকে এদেরকে এসে খাবার দিব, তখন আপনাদেরকে আবার দেখাবো এদের কি অবস্থা। আর ধন্যবাদ, আপনারা আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, আমি জানতে চেয়েছিলাম যে আসলে বিড়ালরা কি খায়, তো অনেকেই সেখানে আমাকে বিভিন্ন সাজেশন দিয়েছেন। তো আমি অবশ্যই চেষ্টা করব সেই অনুযায়ী বিড়ালদেরকে খাবার খাওয়ানোর। আর আমি যেহেতু কখনো কোনো বিড়াল পালি নাই আগেও, তাই চেষ্টা করব এদেরকে যতটুকু সম্ভব যত্ন করার। আর আস্তে আস্তে আমিও হয়তো প্রো হয়ে যাব। যদিও আমি বিড়াল অনেক পছন্দ করি, কিন্তু কখনোই আসলে ওইভাবে বাসায় রেখে পালার মতো কোনো ওইরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই, তাই আসলে পালাও হয় না। এই যে এটা কি সুইসাইড করতে যাবে নাকি? এই তুমি সুইসাইড করবা নাকি? এখানে উঠছো? হ্যাঁ, পড়ে গেলে তো তোমার একদম ডাইল হয়ে যাবা। শুধু বাবা ভাই বান্দর হইছে, মানে বান্দরের থেকে কোনো অংশে কম না। দেখেন এটা কি সুন্দর আমাকে পাত্তা দিচ্ছে, আর এইটা দেখেন ওই টমেটো গাছের পিছনে গিয়ে লুকাইছে। এই যে এটাও মনে হয় সুইসাইড করবে। দেখেন এখান থেকে পড়লে আর কি অবস্থা হবে বলেন তো। হ্যাঁ এই তুমি আসো এদিকে, তোমাকে একটু আদর করি, আসো। তুমি তো আমাকে সে পাত্তাই দিচ্ছ না, এখানে আসো। পড়ে গেলে তো তুমি ডাইল হয়ে যাবা, কোনো কথাই তো শুনো না। তোমাদের দুজনেরকে একসাথে একটা সেলফি তুলি। হ্যাঁ তুমিও আসো, তোমাদের দুজনকে নিয়ে একসাথে একটা সেলফি তুলি, এদিকে আসো। হ্যাঁ আসো, এখানে ওর সাথে দাঁড়াও, তুমি আমার সাথে আসো, আমি ওকে দাঁড় করাচ্ছি, আসো আসো। এই কি রে, এই আমাকে দেখে দৌড়াচ্ছে কেন এখন? হ্যাঁ এই পালাচ্ছে কেন? এই পালায় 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 পালায়, ধর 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 ধর।
আরে বাবা, এখানে দেখি একটা মিষ্টি কুমড়া হইছে। এই যে দেখেন গাছের মিষ্টি কুমড়া, বাহ, এটা মনে হয় আমার আম্মু লাগাইছে। তো কার কার বাসার ছাদে এরকম গাছগাছালি দিয়ে ভরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আমার আম্মু পুরা ছাদটাকে কি করে রাখছে, গাছ লাগায় একদম ভরাই রাখছে। আর সে গাছের মাঝখান দিয়ে এগুলা খেলাধুলা করতেছে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। আমি মাঝে মধ্যে ভাবি আমি বিড়াল হলে হয়তো অনেক ভালো হতো, এদের মতো এরকম দুষ্টুমি করতে পারতাম, কোনো চিন্তা থাকতো না, শুধু খাও আর ঘুমাও। এই যে এটা সব সময় একটা শিকারের ধান্দায় থাকে। এটা যদি বিড়াল না হয়ে বাঘ হতো তাহলে হয়তো ঠিক ছিল। এটা দেখতে বিড়ালের মতো, কিন্তু এটার আচরণ বাঘের মতো। সব সময় একটা শিকার করার ধান্দায় থাকে সব সময়। এই যে দেখেন কি যেন খুঁজতেছে, ও নিজেই বুঝতে পারতেছে না কি খুঁজতেছে। যাক, এটার পিছনে সময় নষ্ট করে লাভ নাই, আমরা এইটাকে একটু দেখাই। এইটা ঠিক আছে, দেখেন কি সুন্দর ভদ্র বিড়াল। এইটা ভদ্র বিড়াল আর ওইটা হচ্ছে শিকারি বিড়াল। এ দুইটা দুইটা নাম দিলাম। তো এই দুইটা বিড়ালের ভিডিও এই পর্যন্তই থাক আজকের মতো। বাসায় গিয়ে আমি জানবো যে এই দুইটার কোনো নাম আছে কি না, আম্মুর কাছে জিজ্ঞেস করে নিব যে কোনো নাম দেওয়া হয়েছে কি না। তো থাকলে সেই নাম ধরে এগুলোকে ডাকতে হবে। আর নাম যদি নাও থাকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই দুইটা যমজ বিড়ালের নাম কি দেওয়া যায়। এই হলো একটা বিড়াল আর ওই যে একটা বিড়াল, দুইটা যমজ বিড়াল। <laughs> যমজ বিড়াল, যমজ যমজ যমজ, কুচু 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 কুচু। এ হে, এগুলো গায়ে অনেক ময়লা। গোসল করো না কতদিন হয়েছে? হ্যাঁ, গোসল করো না কতদিন? শীত আসার পর তো মনে হয় একবারও গোসল করা হয় নাই। এই যে আমি গায়ে হাত দিচ্ছি, বোঝাই যাচ্ছে এটার গায়ে যে কি পরিমাণ ময়লা। তবে ওইটার থেকে এইটা একটু বেশি ময়লা, ওইটা আবার একটু সাদা আছে, ওইটার মনে হয় একটু গড়াগড়ি কম করে। আর এটা মনে হয় সারাদিনই এই ছাদের মধ্যে গড়াগড়ি দেয়, এই কারণে এটা শরীরটা একটু বেশি ময়লা, অর্থাৎ সাদা রংটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, আর ওইটার সাদা রংটা আবার একটু ভালোই সাদা। তো এই হলো দুইটা দুষ্টু মিষ্টি বিড়ালের কাহিনী। আপনারা জানাবেন কেমন লেগেছে দুইটা বিড়াল। এই ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আপনারা যদি এই বিড়ালগুলো নিয়ে আরও ভিডিও দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। Thanks for watching, stay with Travel X Bangladesh.